নমস্কার বন্ধুরা, MARBEL DESIGN ETC Khokon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
বাহ, থেকে লাইট
আমাদের সাইডে কাজ চলছে, এসেছে কেউ? এখনো কেউ আসেনি, আসুক সবাই, তারপরে কাজ দেখাচ্ছি।
ঠিক আছে, আজকে খুব কি হয়ে যাবে।
জিরো, সব ঘুমাচ্ছে খেয়ে দিয়ে, কেউ আসছে না লাইভে। শীতকাল পড়েছে তো সব ঘুমাতে শুরু করে দিয়েছে।
দাদা কেউ দেখো না, দাদা লাগবে দাদা আগে দেখবে এই ভালো বাদি। হ্যাঁ,
তাড়াতাড়ি সব লাইভে চলে এসো, আজকে একটা খুব ভালো কাজ দেখাবো। আজকে আমাদের হেডমাস্টার মশাইয়ের দাঁতে ব্যথা, তাই আমাকে ধরিয়ে দিয়েছে লাইভ।
ওরা না পরে কমেন্ট করে।
এই যে আমাদের এই সাইডটা কাজ চলছে, এই ঘরটা মোটামুটি হয়েই গেছে সব। সাইডে স্কার্টিং, স্কার্টিংয়ের ওপরে মোল্ডিং বিটগুলো বসেছে, এর ভেতর দিয়ে এবারে মশলা দিয়ে এগুলো জাম করে দেওয়া হবে। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, অল্প কিছু কাজ বাকি আছে আর। এদিকে বাইরের কাজ চলছে সব, রান্নাঘরও মোটামুটি টুকরো টাকরা বাকি। এই আর্চ, এইখানটা, এই আর্চটা যখন হবে এই কাজটা দেখার মতো হবে। যারা যারা এই পুরো আর্চের কাজটা দেখবে, খোকনদার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নেবে, দেখতে পারবে, ওখানে দেয়া থাকবে এই কাজটা।
গাছগুলো দেখবো, প্রত্যেকদিন ভুলে যাই আমি। লাইট করো, আমি গাছ দেখে আসি। হ্যাঁ।
চলো আজকে আর বেশি লাইভ করে লাভ নেই, কাজ আছে অনেক, অন্য একদিন হবে, যখন নতুন কাজ শুরু হবে তখন আবার লাইভ করে দেখানো হবে তোমাদেরকে। চলো বাই।
ছোট ওস্তাদের দাঁত ভেঙে গেছে লাইট করতে গিয়ে।